চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার এক ক্ষুদে বিজ্ঞানী মোহাম্মদ তানজিল তার সৃজনশীল প্রতিভা দিয়ে সবাইকে চমক লাগিয়ে দিয়েছে। দরিদ্র পরিবারের সন্তান তানজিলের পিতা মোহাম্মদ ফরিদ একজন কাঠমিস্ত্রি এবং মা মুক্তা বেগম একজন গৃহিণী। ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করলেও অর্থাভাবে তার পড়াশোনা বন্ধ হয়ে গেছে, কিন্তু আর্থিক প্রতিবন্ধকতা তাকে থামাতে পারেনি। মাত্র একটি নারিকেলের চুমির ব্যবহার করে সে তৈরি করেছে অভিনব একটি জাহাজের মডেল। শুধু তাই নয়, মিউজিক এমপ্লিফায়ার সহ নানা ধরনের প্রযুক্তি ও ইলেকট্রনিক্স যন্ত্র বানাতেও সে পারদর্শী।
অনেক ছোট বাচ্চা, তার ক্ষুদ্র মাথা অনেক সুন্দর একটা ইয়া করছে, তাকে ক্ষুদ্র বিজ্ঞানী বলা হয়। চেষ্টা করলে মানুষ অনেক কিছু পারে। তার জন্য দোয়া রইল, সবাই তারা সহযোগিতা করে ভালো কিছু করে ভবিষ্যতের জন্য।
তবে তানজিলের একটি বড় চ্যালেঞ্জ হলো সে কথা বলার সময় সঠিকভাবে উচ্চারণ করতে পারে না।
হুম।
শুনেছি তুমি লেখাপড়া করো না, কেন করো না?
বাপে করায় নাই, ভর্তি করায় নাই, তাই আর কি করতে পারিনি।
কারণ কি, টাকা পয়সা বাপের তেমন নাই নাকি?
না,
তাহলে কেন?
বাপের রাগ গজিয়া করায় না, বলে আমি বলে পারি না পড়ালেখা।
তো আচ্ছা, তো তুমি এত সুন্দর সুন্দর জাহাজ বানাও, গাড়ি বানাও, তো তোমার তো ভালো মেধা থাকার কথা।
হুম। জি।
তাহলে তাহলে তুমি লেখাপড়া করো না, তোমার মেধা নেই, এটা কেন বলে তোমার আব্বা?
জানি না। আমার একটা বড় একটা জাহাজ বানাবো, আমার হাতে কোনো এখন টাকা নাই, মোটর টোটর কেনা লাগবে। যদি পারেন আপনারা কিছু সাহায্য করেন, আমি আমার আশাটা পূর্ণ করি।
তবুও তার উদ্ভাবনী ক্ষমতা ও অনবরত চেষ্টা তাকে আলাদা করে তুলেছে। স্থানীয়রা মনে করেন, তানজিল যদি যথাযথ সহায়তা ও প্রশিক্ষণ পায়, তবে ভবিষ্যতে সে দেশের গর্ব হয়ে উঠতে পারে। এই ক্ষুদে বিজ্ঞানীর স্বপ্ন একদিন বড় মাপের জাহাজ তৈরি করে দেশের নাম বিশ্বে উজ্জ্বল করবে।